আমরা ঘুমের মধ্যে নানা ধরনের স্বপ্ন দেখে থাকি, আর সেই স্বপ্নের অর্থও হয় ভিন্ন ভিন্ন। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি কেউ কবুতর দেখতে পায় তাহলে সেই স্বপ্নের কী অর্থ হবে। আগেই বলে রাখি, স্বপ্নের অর্থ বয়স ও নারী পুরুষ ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। কেউ যদি স্বপ্নে দেখেন কবুতর পালন করতে, তাহলে ওই ব্যক্তির ভাগ্য খুব শীঘ্রই পরিবর্তন হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন কবুতর উড়ে যেতে, তাহলে ওই ব্যক্তির মনের ইচ্ছা পূরণ হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন কবুতর ধরতে, তাহলে ওই ব্যক্তি টাকা পয়সা আয় বৃদ্ধি পাবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন কবুতরের বাচ্চা, তাহলে ওই ব্যক্তির সাথে কারো ভালো সম্পর্ক হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন কবুতরের ডিম, তাহলে ওই ব্যক্তির সাথে কারো কোনো ঝামেলা হতে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন কবুতরের মাংস খেতে, তাহলে ওই ব্যক্তি কোনো অসুস্থ থাকলে সে খুব শীঘ্রই সুস্থ হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন মরা কবুতর, তাহলে ওই ব্যক্তির খারাপ সময় আসবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন কবুতর কোনো প্রাণী আক্রমণ করেছে, তাহলে ওই ব্যক্তি কোনো শত্রুর দ্বারা আক্রান্ত হতে পারে এমনটা বোঝায়। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।